আজকে birthday বয়, এ birthday গার্ল কই?
শেষ
Birthday girl, birthday girl, birthday girl.
আজকে আমার জন্য birthday স্পেশাল সব মানে রেডি করেছে। উমা এই দেখো সবাই মিলে রেডি করেছে আমার আজকে birthday, তার জন্য। তো এই দেখো, এই দেখো, তো এই যে সাজিয়েছে, তো সুন্দরভাবে সব বেলুন ফেলুন দিয়ে ডেকোরেশন করেছে। এখনো কাজ চলছে। এই যে কেক, কারণ দুটো কেক হচ্ছে, একটা হচ্ছে আমার আর একটা কার, এই যে আরেকজনের।
পুচু।
তুমি কাটবা? তুমি কাটবা এখন না শোনো মা।
কই আমার আর আরেকটা ফুলের
এই দেখো ফুল দিয়ে সাজাচ্ছে সব দিদি। আর এই যে একজন এসে ডেকোরেশনের কাজে বসলো।
ও ওইটা বানিয়েছে, এখানে পাড়িয়ে নষ্ট করছো।
তুই সরে যা বুঝু।
ও ওদেরকে দেখি।
তো ও শোনা, কাটটা ভালো, তোমারটা ভালো।
তোরটা একটা সিঙ্গেল ছবি তুলে নে।
কাটো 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 কাটো। Happy birthday happy birthday to you, happy birthday to you. দা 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 এ
লাইটটা ঠিক করে ধর।
দা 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 দা। এবার আমারটা কাটবো, ঠিক আছে? দা এটা কাটো, এটা কাটো, এটা কাটো, এটা কাটো।
সিঙ্গেল সিঙ্গেল ছবি তোল।
শুধু একটা কাটো। দা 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 দা। খাও খাও।
পায়েল একটু সাথে দে কাটতি।
আমার দেখে না ও ইস, এই তো তুমি খাওয়া যায়। এ নাও নাও নাও।
ও বাবা, আরে না বলছি তো, বেলুন ফাটাস না, ফাটাস না, এখন পরে ফাটা।
ওই দেখ
কাটো মা।
কি মজা।
আর তিনের ভাগ। এই ফাটান না, এই কে ফাটাচ্ছে? দেখো করে কি দেখো।
কে পাঠাচ্ছে বলুন? হ্যাঁ,
কে ফাটাচ্ছে? ফাটান না। ওই দে। এবার দে, এবার দে। ও আরে একটা ফটো তুলে সবাই মিলে। আরে
আমার একটা তোল।
দাঁড়া, এই চিরা চিরা
সামনে দাঁড়া।
আরে এদিকে আসো। আমার কত সুন্দর ফুল নিয়ে সাজছে। না তোমার আজকে হ্যাপটু, তোমার আজকে হ্যাপটু।
বলো বলো কথা বলো।
কি সুন্দর পুতুল দুটো। আর এটা দেখো, এই যে ফুল দিচ্ছে। এ কি করছিস?
ফুল দিচ্ছি।
সোনামার হ্যাপটু। ঠিক তো কেক কাটার পরে অবস্থা এই দেখো, সারা বাড়ি ফুল। Hi hello. আর দিদি এখানে থালা সাজাচ্ছে। ও মা, ও এখন খেতে বসবো, খাবার দিয়েছে এই যে এক গাদা খাবার।
এ দেখ বেলুন তাড়াহুড়াই না কিচ্ছু হয়নি। দেখ মোমবাতি কিচ্ছু করানো হয়নি।
তো দিদি মোমবাতিও ধরায়নি, বেলুনও পড়েনি, কিচ্ছু করেনি।
দেখো তুমি কিচ্ছু হয়নি, এটা তাড়াহুড়ো লাইট নীল
আচ্ছা আচ্ছা, এখন সবাই এক টুপি পরায় ব্যস্ত।
হয়ে গেছে।
এই থাক তো।